গজল ভালো লাগছে তো নাকি? হ্যাঁ বাচ্চারা, ভালো লাগছে তো? আমার ভাইরা এরকম চলবে তো নাকি? দেখুন, আমরা তারিফ প্রশংসার গজল মোবাইলে শুনবো, মোবাইলে শুনতে আমাদের বেশি ভালো লাগে, কিন্তু ভরা মজলিসে মেহফিলে সবসময় চিন্তা করতে হবে এমন গজল শুনবো যেন গজলের মধ্যে আমরা কিছু বাড়ি নিয়ে যেতে পারি শুনে, তাই তো নাকি? তো যাই হোক, সেই সমস্ত গজল হচ্ছে। আর সমস্ত গজল সাইফুদ্দিন ভাই নিজের কালাম সবই গাচ্ছে, আমি আমার নিজের কালাম সবই গাচ্ছি, সবাই মন দিয়ে শুনবেন। এবার বাচ্চারা আমার দিকে ফেরো, তোমাদের একটা ছোট্ট এবারে প্রশ্ন, উত্তর দিতে পারলে তাকে আমি 20 টাকা উপহার করব, ঠিক আছে? আচ্ছা, এই দুনিয়াতে তোমরা মামার বাড়ি যাও কি বেড়াতে যাও? বেড়াতে যাওয়ার পরে মা বোনেরা মন দিয়ে শুনবে, বেড়াতে যাওয়ার পরে মামার বাড়ি যাওয়ার পরে আল্লাহ পাক দুনিয়াতে যতদিন নিয়ে গেছে তত দূর পর্যন্ত জিনিস দেখতে পেয়েছো। কি জিনিস? কেউ আসমান, কেউ জমিন, কেউ পাহাড়, কেউ ফুল, কেউ ফল, কেউ মাদ্রাসা, কেউ মসজিদ। এক কথায় দুনিয়াতে আল্লাহ পাক যত কিছু বানিয়েছে, তোমাদের কাছে মনে হয় ওই জিনিসটা আমাদের কাছে আল্লাহ পাক সব থেকে দামি জিনিস করে পাঠিয়েছে, সুন্দর করে পাঠিয়েছে। বলো, কোন জিনিসটা সব থেকে সুন্দর? মসজিদ সব থেকে সুন্দর? হ্যাঁ, আর ছোট ছোট বাচ্চারা বলো, কাবা ঘর, কোরআন শরীফ? আমি তো মনে করব হচ্ছে না, সঠিক উত্তর এটাই হচ্ছে আমি শুনতে চেয়েছিলাম। আমার ওই বোনটা উঠে দাঁড়িয়ে বলেছে যেই দুনিয়াতে সব থেকে সুন্দর আর সব থেকে দামি হচ্ছে আমাদের গর্ভধারিণী মা। ওই কোরআন বলেছে, ওই আল্লাহ বলেছে, আল্লাহ রসুল তিনি বলেছে, আমাদের কাছে মা হচ্ছে সব থেকে সুন্দর। জোরে সুবহানাল্লাহ হবে না? নারায়ে তাকবীর। সেই মাকে উদ্দেশ্য করে আমার কমিটি ভাইদের ফারমাইশি কালাম মন দিয়ে শুনবেন, এটাও আমার একটা ক্যাসেটের কালাম লিখছে, দেখুন।
এই দুনিয়া ঘুরে দেখো না, কোনটা ভালো বলো না। এই দুনিয়া ঘুরে দেখো না, কোনটা ভালো বলো না। ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা। ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা। মা হলো সুখের আয়না, মা হলো শান্তির কামনা। ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা। ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা।
এবার আমি কি ভুল কথা বলেছি নাকি? যে দুনিয়াতে আমরা যত কিছু ঘুরে ঘুরে দেখি মায়ের মতো সুন্দর আর কিছু হবে? মা কেন সুন্দর, মা কিসের থেকে সুন্দর, কবি ছন্দের মাধ্যমে মিসাল দিচ্ছে, দেখুন।
তাজমহল বুর্জ খলিফা ওই পাহাড় ঝর্ণা সাগর, পাহাড় ঝর্ণা সাগর, তাহার থেকে অনেক ভালো আমার মায়ের আদর, আমার মায়ের আদর। আমি যখন কষ্ট পাই।
এই বাচ্চারা, সোনারা কে কে সাইকেল চালাতে পারো একটু হাত তোলো দেখি। মাশাআল্লাহ, এখানে সবাই সাইকেল চালাতে পারে। আচ্ছা, সত্য কথা বলবে সবাই, কিন্তু দেখছি যে তোমরা যখন সাইকেল চালাও, চালাতে চালাতে কে কে রাস্তায় পড়ে, উঠোনে পড়ে, ঢালাই রাস্তায় পড়ে গেছো, হাত কেটেছে, পা কেটেছে, হাঁটুতে ব্যথা হয়েছে, গায়ে ব্যথা হয়েছে, কার কার হাত তোলো দেখি। এখানে যদি আমি সব মানুষকে বলি সবাই বলবে যে একবার না একবার পড়েছি, তাই তো নাকি? আচ্ছা বলো, ওই যে ব্যথাটুকু হয়েছিল, ওই ব্যথাটা আর কার হয়েছিল? মায়ের। সত্য কথা। তো ব্যথা তো হয়েছে আমার, আমার সাইকেলে পড়ে গেছে, আমার ব্যথা হবে বা তোমাদের হয়েছে, আবার মা কেন এখানে টানছো? এটা সঠিক তো? এটা কিন্তু সঠিক উত্তর। ওই মা আমাদের কষ্ট হবে, তার থেকে বেশি কিন্তু মা ভাগ করে নেবে। কেন? যদি একটা ছোট্ট বাচ্চা ওখানে খেলা করে, বাস্তব কথা, আর মা যদি তরকার করতে থাকে আর বাচ্চাকে খেয়াল রাখবে, তরকার কুটবে, বাচ্চাকে খেয়াল রাখবে, ওই বাচ্চা যদি ওখানে আছাড় খেয়ে পড়ে যায়, ওই মা এমন ভাবে চলে যাবে, ওই বটির কথা মনে থাকবে না, এদিকে বটিতে পা কেটে যাবে, সন্তানের কাছে দৌড়ে চলে যাবে, পরে গিয়ে দেখবে আমার পা কেটে গেছে। তাই তো নাকি বাচ্চারা? সেই উদ্দেশ্য করে বলছে দেখুন,
আমি যখন কষ্ট পাই লাগে মায়ের কোলে যায়, আমি যখন কষ্ট পাই লাগে মায়ের কোলে যায়, মায়ের সাথে এই দুনিয়ায় হয় না কারো তুলনা, মায়ের সাথে এই দুনিয়ায় হয় না কারো তুলনা। মা হলো সুখের আঙিনা, মা হলো শান্তির কামনা। ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা, ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা।
আল্লাহ পাক মায়ের কত মর্যাদা দিয়েছে শোনেন। একদিন মুসা নবী আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ পাক আমার সঙ্গে জান্নাতে কে যাবে তুমি আমাকে একটু বলে দাও। ও ভাই, স্টেজ থেকে কথা বলো না ভাইরা। মুসা নবী আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ আমার সঙ্গে জান্নাতে কে যাবে তুমি আমাকে একটু বলে দাও। আল্লাহ পাক বললেন, মুসা তোমার সঙ্গে যদি কেউ জান্নাতে যায়, অমুক গ্রামের একটা কসাই তোমার সঙ্গে জান্নাতে যাবে। কসাই কাদের বলা হয় বাচ্চারা?
যারা গোশ কাটে। কসাই যাবে জান্নাতে, আম মানুষ, সাধারণ মানুষ। মুসা নবী চিন্তায় পড়ে গেল। তারপরে কি ঘটনা ঘটছে দেখুন, মায়ের কেমন ফাজিলাত।
একদিন খোদা মুসা নবীর দেখালো স্বপ্নেতে, দেখালো স্বপ্নেতে, এক কসাই যাবে ও মুসা তোমার সাথে জান্নাতে, তোমার সাথে জান্নাতে। মুসা নবী অবাক হয়, করে তখন হায় হায়। মুসা নবী অবাক হয়, করে তখন হায় হায়। খুঁজতে থাকে মুসা নবী ওই কসাইয়ের ঠিকানা, খুঁজতে থাকে মুসা নবী ওই কসাইয়ের ঠিকানা।
মুসা নবী চিন্তায় পড়ে গেল, আমাকে নবী বানিয়েছেন আর সাধারণ আম মানুষ, কসাই মানুষ আমার সঙ্গে কেন জান্নাতে যাবে? আল্লাহ পাক, ওই কসাইয়ের বাড়ি তুমি আমাকে একটু পৌঁছে দাও। কেন? ওই কসাই কি কাজ করে আমি দেখব, কি আমল করে আমি দেখব, আমার সঙ্গে কেন জান্নাতে যাবে? সেই মুসা নবী কসাইয়ের বাড়ি চলে গেল, দেখতে পেল কসাই কিছু গোশ নিয়ে বাড়ি চলে যাচ্ছে। যাওয়ার পরে ওই কসাই কি করছে আর মুসা নবী কি করছে লিখছে দেখুন।
মুসা নবী খুঁজে পেল ওই কসাইয়ের ঠিকানা, ওই কসাইয়ের ঠিকানা। মুসা নবী দেখতে লাগে ওই কসাই করে কি কাজখানা, ওই কসাই করে কি আমল খানা। তখন দেখতে পায় প্রতিদিন নিজের হাতে রান্না করে কসাই, রান্না করে কসাই। অসুস্থ মায়ের, বৃদ্ধা মায়ের, অসুস্থ মায়ের, বৃদ্ধা মায়ের কোলে তুলে নিজে হাতে খাওয়ায়, নিজে হাতে খাওয়ায়। তখন দোয়া করে, দোয়া করে মা খেতে খেতে যাবে মুসা নবীর সাথে তুই জান্নাতে। দোয়া করে মা খেতে খেতে যাবে মুসা নবীর সাথে তুই জান্নাতে। মায়ের দোয়া, মায়ের দোয়া সাথে সাথে কবুল করে রব্বানা। মায়ের দোয়া সাথে সাথে কবুল করে রব্বানা।
আমি এই ছন্দের মাধ্যমে কি বোঝাতে পারলাম? মুসা নবী বসে বসে দেখছে ওই কসাই কি কাজ করে, আমি দেখব। কিন্তু কসাই দেখা যায় প্রত্যেক দিন গোশ রান্না করে জানার মাকে যখন প্রত্যেক দিন খাওয়ায়, ওদিনও খাওয়াচ্ছে, আর মা মুসকে মুসকে একটা দোয়া বলছে, আর ওই দোয়া শুনে কসাই তখন হাসছে হাসছে। আর মুসা নবী চিন্তা করছে ওর মা ওর কানে কি কথা বলেছে একটু শুনবো, আমি কেন হাসছে জিজ্ঞাসা করব। মুসা নবী গিয়ে বলছে, কসাই ভাই, তোমার মা তোমার কানে কি কথা বলেছে? যখন তুমি খাওয়াতে যাই কি বলেছে তোমার মা? যে কথা শুনে তুমি কেন হাসছো আমাকে একটু বলো। সেই সময় কসাই বলছে, ভাই আমি তোমাকে চিনি না, এই দুনিয়াতে আমার গর্ভধারিণী মা, আমার মাকে যখন আমি খাওয়াতে যাই, আমার বৃদ্ধা মা প্রত্যেক দিন একটা দোয়া শুধু বলে, আল্লাহ আমার এই কসাই সন্তানকে তুমি মুসা নবীর সঙ্গে জান্নাতে নিয়ে যেও। আমি কসাই হাসছি, আমার নসিবে কি হবে? আমার মায়ের দোয়াকে আল্লাহ কবুল করবে? তখন মুসা নবী কাঁদতে কাঁদতে বলে, আল্লাহ আমি সেই মুসা নবী, অন্য কারো ঘোষণা নয়, আল্লাহ পাক স্বয়ং ঘোষণা করেছে, মুসা তোমার সঙ্গে যদি কেউ জান্নাতে যায়, অমুক গ্রামের কসাই জান্নাতে যাবে। তুমি সেই কসাই ভাগ্যবান ভাই, আমি মুসা নবী দাঁড়িয়ে আছি তোমার সামনে, তুমি আমার সঙ্গে জান্নাতে যাবে, তুমি আমার সঙ্গে জান্নাতে যাবে। একটু সুবহানাল্লাহ হবে না? আমার মায়েরা ভাইরা, মায়েদের কত ফাজিলাত। আচ্ছা বাচ্চা, আমরা কি জান্নাতে যেতে পারবো? মাকে ভালোবাসতে হবে তবে পারবো। শেষ কথাই লিখছে দেখুন,
আল্লাহ আমি দুনিয়াতে থাকবো বেঁচে যতদিন, থাকবো বেঁচে যতদিন, আব্বা মায়ের মনে ব্যথা দেব না তো কোনদিন, দেব না তো কোনদিন। বলে যায় কবি সাত্তার, করবো তাদের সম্মান, বলে যায় কবি সাত্তার, করবো তাদের সম্মান। যেমন হোক বাবা মা তাদের কথা ভুলবো না, যেমন হোক বাবা মা তাদের কথা ভুলবো না। মা হলো সুখের আয়না, মা হলো শান্তির কামনা। ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা, ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা। ঘুরে ঘুরে দেখে যেখানে যাই সেখানে দেখি শুধু ওই সোনার মা। সবার সেরা, সবার সেরা, সবার থেকে আমার আপনার মা সবার সেরা।
শুনলেন সেই মুসা নবীর ঘটনা। যতক্ষণ এখানে থাকবেন ততক্ষণ পর্যন্ত এইভাবে গজল করে যাব, ঠিক এই রকম সাবজেক্ট।